আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা একটা হাদিস হয়তো শুনেছেন, যে বছর রমাদান শুরু হবে ফ্রাইডে থেকে, সেই মাসের পনেরো তারিখে একটি শুক্রবার আসবে। সেই শুক্রবারে আকাশ থেকে বিকট একটি শব্দ শোনা যাবে, যে শব্দের কারণে হাজার হাজার মানুষ বধির হয়ে যাবে ইত্যাদি কথা শোনা যায়। তো এই হাদিস সম্পর্কে আপনাদেরকে কেন জানাচ্ছি, তার কারণ হচ্ছে এই হাদিস নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকে, কিন্তু এই হাদিসের সঠিক ব্যাখ্যা কেউই করে না। প্রথমত আপনাদেরকে জানাবো, শুক্রবার রমাদান শুরু হবে, এর পূর্বেও হয়েছে। আবার শুক্রবার রমাদান হবে দুই হাজার আঠাশ সালে। যদি আপনারা দেখেন দু হাজার তেইশ সালে প্রথম রোজা হয় শুক্রবারে, কিন্তু সেই দু হাজার তেইশ সালে কোনো রকম আকাশ থেকে বিকট শব্দ আসেনি। একই রকমভাবে দুই হাজার আঠাশ সালে কোনো বিকট শব্দ আসবে না, কিন্তু অনেকে বলে যে দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসবে। তো এর ব্যাখ্যা কি হতে পারে, এ সম্পর্কে একটি আলোচনা করা যাক। যে বছর প্রথম রমাদান শুক্রবার দিয়ে শুরু হবে, সেই বছরের পনেরো রমাদানে একটি শুক্রবার আসবে। সেই শুক্রবারে আকাশের মধ্যে বিকট শব্দ আসবে। এই হাদিস হয়তো আপনারা শুনেছেন। অনেকে বলেন, ভাই দু হাজার আঠাশ সালে যে রমাদান মাস আসবে, সেই রমাদান মাসের পনেরো তারিখে আকাশের মধ্যে বিকট শব্দ শোনা যাবে। গবেষণায় নাকি এরকমই তথ্য জানা যাচ্ছে। তো এমন কি প্রমাণ আছে যে দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসতে পারে? এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা হাদিসের মধ্যে দেখেছি যে যেই বছর প্রথম রমাদান হবে শুক্রবার দিয়ে, সেই বছরের পনেরো রমাদানে আকাশ থেকে বিকট শব্দ শোনা যাবে। দেখুন, দু হাজার আঠাশ সালে বিকট শব্দ আসতে পারে কি না, এরকম কথা কেন শোনা যাচ্ছে? আসলে দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসতে পারে কি না এ কথা ওঠার কারণ হচ্ছে দু হাজার তেইশ সালে রমাদান শুরু হয় শুক্রবার দিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালে রমাদান শুরু হয়েছিল তেইশে মার্চ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সন্ধ্যার সময় আকাশে চাঁদ দেখা গিয়েছিল এবং শুক্রবার প্রথম রোজা শুরু হয়। আসলে আরবি ক্যালেন্ডার অনুযায়ী প্রথমে রাত হয়, তারপরে দিন হয়। তো যেই দিন গিয়ে রাত চাঁদ দেখা যাবে সেটা আরবি ক্যালেন্ডার অনুযায়ী শুক্রবার ধরা হয়। তো আরবি ক্যালেন্ডার অনুযায়ী এই দু হাজার তেইশ সালে আমাদের রমাদান শুরু হয়েছিল শুক্রবারে এবং পনেরো রমাদান যেটা এসেছিল সেটাও ছিল শুক্রবার। তো সেই হিসাবে একটা হাদিস আছে, যে হাদিসটা আপনারা শুনেছেন, যে বছর রোজা শুরু হবে শুক্রবার দিয়ে, সেই বছরের পনেরো রমাদানে আকাশ থেকে একটি বিকট শব্দ আসবে, যে শব্দের কারণে মানুষ বধির হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে ইত্যাদি বলা হয়ে থাকে।
এখন কথা হচ্ছে যে দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসার কথা কেন বলা হচ্ছে? তার কারণ দু হাজার আঠাশ সালে একই রকমভাবে রমাদান শুরু হবে। দু হাজার তেইশ সালে যেইভাবে রমাদান শুরু হয়েছে ওই রকমভাবে আবার দু হাজার আঠাশ সালে রমাদান শুরু হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার আঠাশ সালে রমাদান শুরু হবার তারিখ দেখা যাচ্ছে সাতাশে জানুয়ারি বৃহস্পতিবার। তো এটা নিয়ে কিছু কিছু মানুষ এখন থেকেই বলাবলি শুরু করে দিয়েছে যে দু হাজার তেইশ সালে তো আকাশ থেকে বিকট শব্দ আসেনি, কিন্তু দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ অবশ্যই আসবে। তো এখন এই বিষয় নিয়ে একটু কথা বলা যাক। আপনারা বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন যে দু হাজার তেইশ সালে যেমনভাবে রমাদান শুরু হয়েছে একইভাবে দু হাজার আঠাশ সালে রমাদান শুরু হবে। শুধু একই রকমভাবে রমাদান শুরু হওয়ার কারণেই সেই হাদিসকে আবার সামনে এনে এখন থেকেই বলাবলি শুরু হয়ে গেছে যে দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসবে এবং তার জন্য বেশ কিছু যুক্তি প্রমাণ দেখাতে চাইছে যে এখনও প্রায় অনেক সময় আছে, পৃথিবীতে অনেক কিছু ঘটবে, আবার সমস্ত মানুষ আস্তে আস্তে খারাপের পথে চলে যাবে। তো প্রায় তিন বছরের মধ্যে কিয়ামতের অনেকগুলো আলামত প্রকাশ পাবে এবং কিয়ামত খুব নিকটে চলে আসবে। তাই দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসার কারণে সেই হাদিস সত্য বলে প্রমাণিত হবে। তো এই যে ভবিষ্যৎবাণী এখন থেকে লেগে আছে, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিয়ামত কবে আসবে সে সম্পর্কে কেউ জানে না। তবুও আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা কিয়ামতকে টেনে এনে এখনই করাতে চায়। আরে ভাই, কিয়ামত যদি চলে আসে সেটা কি ভালো জিনিস? ভালো জিনিস নয়। কিয়ামত আসার আগে আল্লাহ তাআলা তওবার দরজা বন্ধ করে দিবেন। আল্লাহ না করুক এখন যদি কিয়ামত চলে আসে বা পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে যায়, তাহলে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এতে করে হবে কি, আমরা যে পাপ কাজ করে যাচ্ছি সেই পাপ কাজ আর মাফ করবেন না আল্লাহ তাআলা, তাহলে তো আমাদেরই ক্ষতি। তাই এটা কোনো ভালো জিনিস হতে পারে না। আমাদের জীবনে আমরা কিয়ামত নিয়ে আসার চেষ্টা করে থাকি, কিন্তু এখন কিয়ামত না আসলেই তো ভালো। বরঞ্চ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কিয়ামতকে না টেনে এনে আমাদেরকে ভালো পথের দিকে যেতে হবে, যাতে করে পৃথিবী আরও দীর্ঘ সময় ধরে চলতে থাকে। তো যাই হোক, দু হাজার আঠাশ সালে আকাশ থেকে বিকট শব্দ আসতে পারে, এই যে গুজব এখন থেকেই চালু হয়েছে। আমি জানি যখন দু হাজার আঠাশ সাল আসবে তখন আবার কিছু বক্তা ওই হাদিসকে টেনে এনে একইভাবে প্রচার করবে। তো এখন থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যারা তিন বছর পর্যন্ত বেঁচে থাকবেন, আল্লাহ যাদেরকে বাঁচিয়ে রাখবে, তারা দেখবেন যে দু হাজার আঠাশ সালে কিছুই হবে না। তার কারণ হচ্ছে সে হাদিসটি জাল বা জয়ীফ। আর জাল বা জয়ীফ হাদিস কেন হয় সে সম্পর্কে আমি আপনাদেরকে অন্যান্য ভিডিওতে জানিয়েছিলাম। তার কারণ হচ্ছে পৃথিবীতে একই দিনে রমাদান শুরু হয় না।
আর হাদিসের মধ্যে যেটা দেখা যাচ্ছে, শুক্রবার রমাদান শুরু হবে, তখনই আসবে পৃথিবীতে বিকট শব্দ। তো একই দিনে যদি রমাদান শুরু নাই হয় তাহলে বিকট শব্দ আসবে কিভাবে? তারপরও যদি হাদিস সহি হয়ে যায় তাহলে সেটা কিভাবে সম্ভব হতে পারে সেটাও আমি জানিয়েছিলাম। হতে পারে আকাশের মধ্যে কোনো গ্রহাণুর সঙ্গে ধাক্কা বা স্পেস স্টেশনের মধ্যে যে আবর্জনা ছড়িয়ে আছে তাদের মধ্যে বিশাল বড় বিস্ফোরণের মাধ্যমে হয়তো এমন শব্দ হতে পারে, যা আল্লাহ তাআলাই ভালো জানেন এ ব্যাপারে তিনি কি করবেন। তবে আমাদেরকে ওই দিকে লক্ষ্য না রেখে আমাদেরকে বর্তমানে ভালো কাজ করে যেতে হবে এবং ভালো পথে চলতে হবে। কখন কি হবে তখনই দেখা যাবে। সবশেষে আপনাদেরকে একটা আয়াত দেখাবো। কিয়ামত দেখা আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সেজদা করো, তোমাদের রবের ইবাদত করো এবং ভালো কাজ করো, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। তাই আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং ভালো কাজ করতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। বাকি অন্যান্য কিছু জিনিস নিয়ে এত মাতামাতি না করাই ভালো। তবে যখন দু হাজার আঠাশ সাল আসবে তখন আপনারা এই গুজব আবার শুনতে পাবেন, তখন চাইলে আমার এই ভিডিওটি প্রচার করে দেখিয়ে দিতে পারেন। আগাম বলে দিলাম যে দু হাজার আঠাশ সালে আবার এই নিয়ে প্রচার হবে, কিন্তু দু হাজার আঠাশ সালে কোনো বিকট শব্দ আসবে না। বাকি ভবিষ্যতের খবর একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি শুধুমাত্র গবেষণা এবং প্রমাণের মাধ্যমে কিছু বলতে পারি, তবুও যদি কোনো রকম ভুল বলে থাকি আল্লাহ তাআলা মাফ করে দিয়েন। এবং এই সম্পর্কে যদি আপনাদের কাছে সঠিক কোনো তথ্য থাকে তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে যাবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।